হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new volog 7। আজকে আমরা কয়েকজন বন্ধু মিলে চলে যাচ্ছি চট্টগ্রাম ষোলশহরে অবস্থিত রুহের সাওয়ারি প্রাণের জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার ময়দানে। আমরা প্রথমে কর্ণফুলী ব্রিজ থেকে সরাসরি চলে আসলাম মুরাদপুর চত্বরে। মুরাদপুর চত্বরে এসে আমরা রাস্তা পার হয়ে কিছুক্ষণ রাস্তা হাঁটার পর রেল লাইনের উপর দিয়ে হেঁটে হেঁটে চলে আসলাম প্রাণের জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসায়। মাদ্রাসায় এসে ময়দানে এত পরিমাণ রোদ ছিল যে সেখানে কোথাও দাঁড়ানোরও সুযোগ ছিল না। মাদ্রাসায় যাওয়ার সাথে সাথেই প্রথমেই দেখা মিলল আমার বেস্ট ফ্রেন্ড এল আর রাকিবের সাথে। মাদ্রাসায় কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর আমরা চলে গেলাম আলমগীর খানকা শরীফে। আলমগীর খানকা শরীফে আসার পর দেখা মিলল বন্ধু বুরহানের সাথে। আলমগীর খানকা শরীফ থেকে বাহির হয়ে জামিয়ার ময়দানে আর কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর আমরা এখন চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। এভরিওয়ান, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু like, comment, share করে জানাবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হন, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।